আরে বাবা, এটা ডিজিটাল যুগ, তোমার বুঝতে হবে। তুমি জানো না যে বিমানের সব পাশপাতি সব কম্পিউটার দিয়ে কন্ট্রোল করে নিচ থেকে? আরে বাবা, এখন আর আসমানে যেতে হয় না বিমান চালানোর জন্য, এখন ঘরে থেকে মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়, যেটা আমি করি।
হ্যাঁ, আমি বাবু মূর্খ সূর্খ মানুষ, তোগার এই ডিজিটাল যুগের কোনো কিছু বুঝি না। আচ্ছা যা হয়েছে হয়ে গিয়া, আগে গাড়িটা দে, আমি এলা চা খা আসি।
আচ্ছা ঠিক আছে দাদু, তুমি তাহলে চা খাই এসো, আমার আবার ওই বিকাশের দোকানে যেতে হবে বিমানে তেল তুলতে। যাওয়া, বাই দাদু।
আচ্ছা। এই, একটা চা দাও।
চাচা, আলা পাটা নামা বসেন, এটা আমার দোকান, আমার ব্যবসা।
এই, তোর সাহস তো কম না, তুই সামান্য চার দোকানদার হয়া পাইলটের বাবার সাথে খারাপ ব্যবহার করস।